হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন একটু চলাচলার জন্য উপক্রম হলো, অর্থাৎ সে চলতে পারে, ধরতে পারে এমন বয়স হইল, তখন আল্লাহ তাআলা পরীক্ষা আরেকটা শুরু করে দিলেন। পরীক্ষা আরেকটা শুরু করে দিলেন। প্রথম পরীক্ষা কি? আগুনে ফেলাইলেন। দ্বিতীয় পরীক্ষা সন্তান দিছে 80 বছরের পরে, এরপরে আবার নির্বাসন দিলেন। তৃতীয় পরীক্ষা সন্তান বড় হতে না হতে কোনো মতো হাঁটা চলার এবং দৌড়াদৌড়ি করার একটু উপযুক্ত হয়েছে, তখনই আরেক বিশেষ পরীক্ষা আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে দিলেন। হুকুম করলেন, ইব্রাহিম তোমার সন্তানকে আমার রাস্তায় উৎসর্গ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমে সূরাতুস সাফের 100 নম্বর আয়াতে, 102 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি আন্নি আরা ফিল মানাম, যখন হযরত ইসমাঈল আলাইহিস সালাম মোটামুটি একটু বড় হইল, তখন তিনি স্বপ্ন দেখলেন, আন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহু, ইসমাঈল আমি তো স্বপ্নে দেখছি আমি তোমাকে জবাই করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ফানজুর মাযা তারা, তোমার কি অভিমত, তোমার কি অভিমত, তুমি কি বলো? আমি ইব্রাহিম নবী স্বপ্নে দেখছি তোমাকে জবাই করতেছি, এতে তোমার কি অভিমত? সন্তান কি জবাব দিছে জানেন? ক্বালা ইয়া আবাতি ইফআল, হে আমার পিতা, আপনাকে আল্লাহ তাআলা যা হুকুম করছে আপনার তাই করুন, এতে আমার কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার, তোমাকে যা হুকুম করছে আল্লাহ তাআলা আপনার তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আর আপনি আমাকে পাইবেন সবুরকারীদের সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি সাধারণ বিষয় যে তার বাবা তার সন্তানকে জবাই করবে, জবাই করার জন্য বলছে আর সন্তান রাজি হয়ে গেছে, এটা কি সাধারণ বিষয়? আরে সন্তান তো দূরের কথা, আমরা যদি একটা ভালো একটা গরু পশু বা কেউ পালি, আমরা এটা কুরবানি দিতে চাই না, ওই কুরুসুরত একটা মরাটা একটা বাজার থেকে আইন না সেটারে কুরবানি দিতে চাই। আর যারা মায়া করে আদর করে ফেলছি, এইটারে খাইতে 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 একেবারে বুড়া বানায় লাই, বানায়া তারপরে কই এটা তো আর চলার মতো না, এটার দ্বারা খামাই করার মতো না, বেচার মতো না, তখন এটারে কুরবানি করতে চাই। কথা বলেন ঠিক না বেটে?
অথচ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর কান্দাকাটি করে সন্তান দিছে আল্লাহ তাআলা। এরপরে আবার সন্তান হতে না হতে আবার নির্বাসনের কথা বলল, এরপরে আবার কুরবানি করার কথা বলল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রতিটা পরীক্ষায় পাস করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে অনেক লম্বা ঘটনা রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। মুহতারাম হাজরিন, এবার আসেন এই যে জব, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহর হুকুম পালনের জন্য, আল্লাহকে মানার জন্য তার সন্তানকে কুরবানি করতে প্রস্তুত হয়েছে এবং কুরবানি করেছে। সেই কুরবানির জায়গায় আল্লাহ তাআলা যখন কুরবানি করবে, ছুরি চালাবে, অনেক নাম্বার ঘটনা সেটা আমি বললাম না, যখন কুরবানি চালাবে আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে বলে, জিবরাইল এখনো বসে রয়েছে, যাও, আমার ইব্রাহিম তার সন্তানকে আমার রাস্তায় জবাই করতেছে, তার ছুরির নিচে ইসমাইলকে জবাই না করে তুমি এক দুম্বা ধরে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এর ভিতরে অনেক লম্বা ঘটনা রয়েছে, বলার সময় নাই। এবার আসেন কোরবানি। কোরবানি শব্দের অর্থ কি? আমরা যে তখন ওয়াজ শুনলাম, এটা কি বুঝলাম? যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাস্তায় তার জীবন যৌবন তার সন্তানকে কিভাবে উৎসর্গ করছে, এক ইঞ্চি একটা মুহূর্ত এক সেকেন্ড সময়ও অন্যথায় অন্যভাবে সময় কাটাইছেন না। বাবা যেমন ছেলেও তেমন, বাবা যেমন আল্লাহর পাগল, সন্তানও আল্লাহর পাগল। কারণ বাবার কথা শুনেই ইসমাইল রাজি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, যে আমরা এইভাবেই এই যে কুরবানির মৌসুম আছে, কুরবানি করব, আমাদের উদ্দেশ্যটা আমাদের নিয়তটা এইরকমই থাকতে হবে যে আমি আল্লাহ রাস্তায় কুরবানি করব। কুরবানি মানে কি? কুরবানি হলো নৈকট্য হাসিল করা। নৈকট্যটা আবার দুইভাবে হাসিল হয়, একটা হলো মালের দ্বারা, আরেকটা হলো শরীরের দ্বারা, হাত পা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা। এটা কিভাবে? আমরা নামাজ পড়লে আল্লাহর নৈকট্য হাসিল করলাম, কোরআন তেলাওয়াত করলাম নৈকট্য হাসিল করলাম, এমন কি তাসবিহ তাহলিল ইবাদত বন্দেগী করলে নৈকট্য হাসিল করলাম। এটা হলো শরীরের দ্বারা বা বডির দ্বারা হয়। আর দুই নম্বর হলো মালের দ্বারা। মালের দ্বারা কিভাবে হয়? মাল সদকা করলাম, মাল যাকাত দিলাম, অন্যকে হাদিয়া দিলাম, এমনকি এই যে কোরবানির মৌসুম আসছে কোরবানি করলাম, এটা হলো মালের দ্বারা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আপনা আমাদের দিল মন অন্তরকে পরীক্ষা করার জন্য এই দিল কার জন্য এই অন্তর কার ভালোবাসা জায়গা নিয়েছে, এই অন্তর এই দিলে আমার অন্তরে আমার দিলে কার ভালোবাসা স্থান পেয়েছে, কার ভালোবাসা অগ্রাধিকার দিয়েছি, সে পরীক্ষাটা করার জন্যই আল্লাহ তাআলা আপনি আমাদেরকে কুরবানি দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জানতে চায়, এ বান্দা, দুনিয়াতে আমি তোকে পাঠিয়েছি, তোমার অন্তর তোমার দিলে আমার ভালোবাসা বেশি না তোমার মালের ভালোবাসা বেশি? তোমার দিলে তোমার অন্তরে আমার ভালোবাসা বেশি না তোমার বিল্ডিং অট্টালিকার ভালোবাসা বেশি? আমার দিলে আমার ভালোবাসা তোমার দিলে বেশি না টাকা পয়সার ভালোবাসা তোমার দিলে বেশি? আল্লাহ সেটা জানতে চাচ্ছে। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ তাআলা কুরবানি দিয়েছে। এখন কুরবানিটা কোথায় থেকে আসলো আমরা একটু আগ থেকে আলোচনা করলে বুঝতে পারবো। হাওয়া এবং আদম আলাইহিস সালাম সংসার শুরু করলেন, তখন তাদের কাছ থেকে জোড়া জোড়া সন্তান হইতো। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ রয়েছে, এমনকি 20 জোড়া সন্তান তাদের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। কত জোড়া? 20 জোড়া। সিস্টেম ছিল প্রথমে একটা ছেলে একটা মেয়ে জন্মগ্রহণ করত, আর প্রথমে যে এক ছেলে এক মেয়ে জন্মগ্রহণ করত ওদেরকে সহোদর অর্থাৎ আপন ভাই বোন মনে করত। আবার যে কিছুদিন পরে আরো মনে করেন কিছু মাস যাওয়ার পরে আবার যে এক জোড়া সন্তান জন্মগ্রহণ করত, এই ভাই বোন তাদেরকে সহোদর আপন ভাই বোন করত। প্রথমে যে জোড়া সন্তান জন্মগ্রহণ করছে, দ্বিতীয়বার যে সন্তান জন্ম তাদেরকে আপন ভাই বোন মনে করা হতো না। তখন ওই প্রথম জোড়ার ছেলে আর দ্বিতীয় জোড়ার মেয়ে বিবাহ বন্ধন করা হইতো। উদ্দেশ্য কিটা? আদম সন্তান বাড়ার জন্য, আদম সন্তান বাড়ানোর জন্য আল্লাহ তাআলার ইচ্ছা। তখন এইভাবে যখন সন্তান জন্মগ্রহণ করতেছে আর বিবাহ হচ্ছে, তখন এক সময় দুইটা সন্তান জন্মগ্রহণ, একটা ছেলে একটা মেয়ে। যে ছেলেটার নাম ছিল কাবিল, ওই কাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করছে, এইটি মেয়েটার নাম ছিল আকলিমা। কি নাম ছিল? আকলিমা। আর দ্বিতীয়বার যে জোড়া সন্তান জন্মগ্রহণ করছে, এখানে ছিল হাবিল, মেয়েটার নাম আমার ইয়াদ নাই, কিন্তু নিয়ম এবং শরীয়ত অনুযায়ী কি সিস্টেম, যে প্রথম জোড়া যে ছেলে নাম হলো কাবিল, তার সাথে দ্বিতীয় জোড়া যে মেয়ে, এটা বিবাহ বন্ধন, এটা শরীয়ত। এটা কি শরীয়ত? কাবিল বলতেছে না, আমার সাথে যেটা জন্মগ্রহণ করছে সেটাকে আমি বিবাহ করব, আর হাবিলের সাথে যেটা জন্মগ্রহণ করছে সেই মেয়েকে আমি বিবাহ করব না। তারা দুই ভাই এই বাদাবাদি লাগছে। হাবিল বলল না, কাবিলের সাথে যারা জন্মগ্রহণ করছে সেটা আমি বিবাহ করব। আর কাবিল বলল না, হাবিলের সাথে যেটা জন্মগ্রহণ করছে সেটাকে আমি বিবাহ করব না, আমার সাথে যারা জন্মগ্রহণ করছে আমি সেটাকে বিবাহ করব। যখন দুই ভাই এরকম এ লাগলো, বাড়াবাড়ি করতে লাগলো। তখনই হযরত আদম আলাইহিস সালাম বলল, এই তোরা বাড়াবাড়ি সার, বাড়াবাড়ি সাইডে তোরা কুরবানি কর, যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন কাবিল আর হাবিল তারা কুরবানি করল। তখনকার সময়ে কুরবানির এই পদ্ধতি ছিল কি? কুরবানির পদ্ধতি ছিল ওই কুরবানির বস্তুটা একটা মাঠে রেখে আইত, যার কুরবানি আল্লাহ রাস্তায় কবুল হইব সেটা আকাশ থেকে এক টুকরা ঝলক আগুন আইসা ওইটা কি করতো, জ্বালাইয়া দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতেছেন? তা হাবিল আর কাবিল তারা দুজন মাঠে কোরবানির বস্তু রাখলো, মাঠে কোরবানির বস্তু রাখলো। আল্লাহর কি মহিমা, হাবিলের কুরবানি কবুল হলো আর কাবিলের কুরবানি কবুল হইল না। তখন আদম সালাম সিদ্ধান্ত দিল, হে হাবিল আর কাবিল আমার সন্তান, তোমার কুরবানি যেহেতু কবুল হয়েছে না, তুমি ওই হাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করছে তাকেই তুমি বিবাহ করতে হবে, আর হাবিল আকলিমাকে বিবাহ করবে, অর্থাৎ তোমার সাথে যারা জন্মগ্রহণ করছে। কাবিলে কর না, আমি এটা মানতে রাজি না, আমি তোমাকে কতল করব। কাকে? কাবিলকে, হাবিলকে। এ কথা কে বললো? কাবিলে বললো যে না, আমি তোমাকে কতল করে হলেও আমি সেই মেয়েকে বিবাহ করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। শেষবারের মতো ওই কাবিলে হাবিলকে কতল করিয়ে ফেললো, কতল করে ফেললো। অনেক লম্বা কাহিনী, সময় শেষ। কতল করার পরে অন্ত মারা গেছে, আফসোস করতেছে, হায় হায়, আরে কি করলাম, এটা এটা কি করলাম, তখন এটা কোথায় নিয়ে দেব, কি করব কি করব, কই লয়ে দেব, এটা করা কি? এই লাশটা সামনে নিয়ে সে দুনাহিন্দা করতেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা কাক পাঠাইছি, ফাবা আতাল্লাহু গুরাবাই, এমন আয়াত রয়েছে কোরআনে কারীমে সূরাতুল মায়েদার ভিতরে মনে হয়। আল্লাহ তাআলা একটা কাক পাঠাইছে, এই কাকটা কিটা করছে, আর একটা মরা কাক নিয়ে আইছে। কাক ছিল তো কাউয়া, আর একটা মরা কাক আইনা তখন কি করলো, ওই যে ওই কাবিলের সামনে একটা গাঁথা করলো। গাঁথা করার সামনে গাঁথা করিয়া ওই মরা কাকটাকে ওই গাঁথার ভিতরে কি করলো, ফালাইলো। ফালাইয়া উপরে দিয়া কিছু লাকড়ি কুড়া দিয়া আবার মাটি দিয়া দাফন করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন কাবিলে বলতে লাগলো, আরে আমি আমার ভাই হাবিলকে কতল করলাম, আমার এই কতল করার পরে লাশটা আমি কিভাবে কোথায় রাখবো সেটার হিদায়াত জ্ঞানও আমার নাই, আর আমি এটা কতল করে ফেললাম, হায় আফসোস কি করলাম, হাই হাই। আর আজকে কাকের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে জানাইয়া দিল যে লাশ কোথায় কিভাবে রাখবো। মুহতারাম হাজির, ওই দাফন করার সূচনা সেখান থেকে শুরু হয়েছে যে মানুষ এখন মারা গেলে আমরা খবর খুঁজি, খবর খোঁজার পরে কিছু রাখি বাঁশ রাইখা এরপরে সাইডে দিয়া উপরে মাটি দিয়ে, এটা শুরু করছে কোথা থেকে? ওই কাবিল হাবিলকে কতল করার কারণে। কাবিল লাশ নিয়ে কোথায় যাবে, কি করবে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা কাক আইসা আর একটা মরা কাক দিয়া ওই ঘাতা করে কাককে দাফন করে মাটি দিয়ে দেখাই দিল কাবিলকে। আর কাবিল সেই তার ভাই হাবিলকে কি করলো, এইভাবে দাফন করলো। সেখান থেকে দাফন শুরু হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। না হলে আমরাও জানতে পারতাম না যে মানুষ মরলে আমরা কি করব। কথা বলছি, সেখান থেকে শুরু হয়েছে দাফন করা শুরু, আর কতল করার ঘটনা সেখান থেকেই শুরু হয়েছে। এই কতলটা করছিল হিংসার কারণে। ওই হিংসাটা কিভাবে, যে সুন্দর মেয়ে বিবাহ করব, আমি খালা মেয়ে বিবাহ করবো, এটা হতে পারে না, আমি আমার সাথে জন্মগ্রহণ করতে সুন্দর মেয়ে, আমি সুন্দর দেখি মেয়ে কি করবো, বিবাহ করব। সেই জন্য সে কাবিলে হাবিলকে কতল করেছিল। কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত কতল করা হবে, যত হত্যাকাণ্ড ঘটনা হবে, সমস্ত হত্যাকাণ্ডের ঘটনার গুনার একটা বা কাবিলে পাইয়া যাইব। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেখান থেকে হলো কতলের ঘটনা। মুহতারাম হাজরিন, আমরা সেখান থেকে পাইলাম কিসের ঘটনা? কুরবানির ঘটনা। কুরবানি বিষয়ে আমরা কি পাইলাম? যে হাবিল যেরকম সুটাম দেহের অধিকারী, হ্যাঁ, এবং সুন্দর সুষ্ঠু সবল, তার মেষপাল থেকে একটা বকরি কুরবানি দিয়েছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তদ্রূপ আমিও আমাদের যদি সমর্থ থাকে কুরবানি করার, আমরাও যত সমর্থ অনুযায়ী একজন সুন্দর সুটাম দেহের অধিকারী কি করতাম, কুরবানি করতাম। মুহতারাম হাজরিন, কুরবানির পশু হতে হবে গৃহপালিত। কি হতে হবে? গৃহপালিত। কথা বলছেননি? হ্যাঁ, উট এবং উট 5 বছর, উট কত বছর? 5 বছর। আর মহিষ গরু যা আছে এটা হলো 2 বছর। কত বছর? 2 বছর থাকতে হবে। আর মেষ ভেড়া বকরি এটা আছে 1 বছর। তবে এরকম ছাগল বকরিও আছে যে 6 মাস, কিন্তু দেখতে দেখা যায় 1 বছরের সমতুল্য, তাহলে সেটা আবার কুরবানি হবে। আমরা যে গরু কুরবানি করব, যারা গরু কিনবো আমরা এদিকে খেয়াল রাখবো, বয়স কমপক্ষে গরু মহিষের 2 বছর হতে হবে এবং উটের 5 বছর হতে হবে, বকরির কমপক্ষে 1 বছর থাকতে হবে। যদি 1 বছর না হয় 6 মাস, কিন্তু দেখতে 1 বছরের মতো তাহলে সেটা কুরবানি হবে। আর কুরবানির সাথে আকিকা দেওয়া দেব, কিন্তু আলাদা দেওয়া উত্তম। কিন্তু কেউ যদি কুরবানির সাথে আকিকা দেয় তাহলে সেটা কি হবে? জায়েজ হবে। মুহতারাম হাজিরিন, আর কুরবানি সর্বোচ্চ 7 জন শরীকে কুরবানি দিতে পারবে। আর ওই 7 জনের ভিতরে যদি একজনের টাকা পয়সা সুদে ঘুষে যদি সংমিশ্রণ থাকে তাহলে তার কুরবানি, সকলের কুরবানি বাতিল হয়ে যাবে। এজন্য 7 জন যাচাই বাছাই করে শরীক গ্রহণ করতে হবে এবং যাচাই বাছাই করে গরু কিনতে হবে। গরু যদি শিং ভাঙ্গা থাকে এবার ঘোড়ার থেকে, তাহলে সেই গরু দিয়ে কুরবানি হবে না। লেজ যদি একবারে গোড় থেকে কাটা দেয় তাহলে কুরবানি হবে না। শিং কিন্তু গরুর দুইটা, একটা উপরে একটা হলো যে সোয়াল আর একটা হলো ভিতরে। ভিতরে সে শিং যদি ভাঙ্গা দেয় তাহলে হবে না, আর উপরেটা যদি ভাঙ্গা দেয় তাহলে কুরবানি হবে। কথা বলছেনি? আমরা এগুলা দেখে শুনে কুরবানি করব। আর কুরবানি করবো একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর রস্তে।
আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। হাদিস শরীফে আছে, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কুরবানি না করে, সেজন্য ফালা ইয়াহযুর মুসাল্লানা, সেজন্য আমার ঈদগাহে না আসে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর কুরবানি করলে কি সওয়াব? কুরবানি করলে সওয়াব। কুরবানির পশুর ভিতরে যত পশম রয়েছে, যত রুম রয়েছে, প্রত্যেকটা পশম এবং রুমের বিনিময়ে আল্লাহ তাআলা আপনা আমাকে নেক দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনা আমাদের সকলকে কুরবানি করার আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।